দে আমি দেখছিলাম কালকে সে দেবলিনা আছে, সেই দেবলিনা নন্দী না?
হর হর মহাদেব।
খান খান, ভালো মা। হ্যাঁ, কেমন হয়েছে বাবা? টেস্টি।
নমস্কার বন্ধুরা, আমি তনিমা, আবার একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আর আজ হচ্ছে বুধবার। বুধবার এই যে সন্ধ্যা দিতে ছাদে এসেছি, আর তো এই কাঁথাটা রোদে দেওয়া ছিল, ওই কাঁথাটায় না কাপড় বসাচ্ছি জানো। কাঁথাটা আমার শাশুড়ি মায়ের তৈরি, তো সেই কাঁথাটা আমরা প্রত্যেক যাই, হ্যাঁ মানে একটা দুটো করে বা দুটো তিনটে করে এরকম ভাগে পেয়েছিলাম। তো তার মধ্যে একটা কাঁথা বেশি ইউজ করার ফলে একটু যেন মানে কাপড়গুলো ধারে ধারে কীরকম একটা নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, এইগুলো তো মানে পুরাতন স্মৃতি, এগুলো কখনো ফিরে মানে চলে গেলে আর ফিরে পাবো না আর কি। তো সেই জন্য এতে কাপড় বসাচ্ছি বসিয়ে তারপরে আবার আমরা ইউজ করব। আর তো ওই জন্য একটু রোদে দিয়েছিলাম। আর আজকে ঘুম থেকে উঠতে একটু লেট করে ফেলেছি, আর ওই জন্য আগে এসে হাতে করে তো ধূপ এনেছি, আর এই যে বালতিতে করে গাছে জল টলগুলো দিয়ে দিচ্ছি, তুলসী থানটাতেও একটু নিচে জল দিয়ে দিলাম আর কি। তো চলো বন্ধুরা, এখন থেকে ব্লগটা শুরু করলাম। আজকে হচ্ছে শিবরাত্রি। তো আজকে না আমি তেমনভাবে কিছুই করিনি, শরীরটাও বিশেষ ভালো নেই বলে আজকে অন্যবারে যেরকমভাবে করি এবারে আর সেরকমভাবে করিনি। তবে আজকে সারাটা দিনই নিরামিষের ওপর বা নিরামিষ মানে খাওয়া দাওয়া সবই করেছি, কিন্তু ওই আগে অন্যবারে যেরকম উপোস করি সেরকমভাবে করিনি, কারণ এবারে শরীরটা বিশেষ ভালো নয় আর কি। তো সেই জন্য আর করলাম না উপোস। তো বাবার মাথায় পরের দিনও তো আটটা কত পর্যন্ত থাকবে, প্রায় নটার কাছাকাছি। ওই জন্য পরের দিন হাজব্যান্ড বললো যে পরের দিন তুমি বাবার মাথায় জল দিও। তো ওই জন্য আজকে আর করিনি, নিরামিষ খাবার দাবারই খাওয়া দাওয়া করছি। যাক, ঠাকুরের প্রণাম টনামগুলো করবো, গাছে আগে জল দিয়ে দিলাম, কাঁথাটা তুলে নিলাম, কারণ একা হাতে করতে গেলে না সারাদিন মানে কত যে কাজ থাকে তার ঠিক নেই। আর যেহেতু সোনায় ছুটি আছে, কাঁথা কাপড় বসানো এই কাজগুলো এখন না করে নিলে এরপরে আর এগুলো তো টাইম লাগে অনেক, পাওয়া যায় না আর কি। যাই হোক, ঠাকুরের প্রণামটা করে নিচ্ছি। এখানে প্রণাম করে ঠাকুরের কাছে প্রার্থনা রাখা, এটা আমার মানে হ্যাবিট হয়ে গেছে এখন। যে কোনো একটা ভালো অভ্যাস তারপর তৈরি করলে সেটাকে চালিয়ে নিয়ে যাওয়াটাই হচ্ছে মেন কথা। ওই করলাম, আবার বন্ধ করে দিলাম, তখন দেখবে নিজেরও একটা কীরকম লাগে আর কি, যে একটা জিনিস করতে যেরকম সময় লাগে হ্যাবিট করতে, সেটা যখন নষ্ট হতে বসে না তখন নিজের মন মানসিকতা ভীষণ খারাপ লাগে। ওই জন্য যে কোনো জিনিস তৈরি করে তারপরে সেটাকে ধরে রাখাটাই হচ্ছে মেন। বলে না যে করে নিলাম আবেগের বশে, তাহলে সে যত ছোটোই জিনিস হোক, আমাদের জীবনে প্রত্যেকটা ছোটো জিনিসও যদি আমরা গুরুত্ব সহকারে করি তাহলে দেখবে সেই জিনিসটা ঠিক টিকিয়ে রাখা যায়। আবেগের বশে এটা ওটা করলাম, তারপরে সেটা পরে আর চালিয়ে নিয়ে যেতে পারলাম না। হ্যাঁ, তো ওই জন্য আর কি প্রত্যেকটা ছোটোখাটো জিনিসের ওপরেই আমাদের কেয়ারফুলভাবে থাকতে হবে, নজর যে এটা আমাকে করতেই হবে, এটা আমাকে চালিয়ে নিয়ে যেতেই হবে, যত যাই কিছুই থাকুক। তেমনি এটা হয়তো কারোর কাছে কোনো কিছুই নয়, কিন্তু আমার কাছে এটা একটা চ্যালেঞ্জ, যে অভ্যাসগুলো আমি তৈরি করি সেই অভ্যাসগুলোকে ধরে রাখার জন্য আমি আপ্রাণ চেষ্টা করি। আর এই যে বিকেলবেলাটা দেখো চারিপাশটা এরকম, এই যে পাড়া আলো জ্বলে গেছে। আর হ্যাঁ, আমাদের আজকে মন্দিরে না পূজা হবে জানো তো, এখানে মন্দিরে কিন্তু আমি আর সন্ধ্যার পর যাইনি, তার জন্য ভিডিও করেই মানে করা হয়নি। কত মানে ঘন্টা বাজছে, হ্যাঁ কত মানে ওখানে লোকজনের সমাগম হয়েছিল। ওপর থেকে এসে গোপাল সোনাকে যে শয়নে দিলাম, সন্ধ্যা নিবেদন তো হয়ে গেছে, শয়নে দিলাম। সোনাইও উঠে পড়েছে, আজকে সোনাই অনেকক্ষণ ঘুমিয়েছে। সোনাইকে একটু পাস্তা করে দিলাম। সোনাই পাস্তা নিরামিষভাবেই আর কি, কিচ্ছু দিইনি, শুধু আলু দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু সস দিয়েছি। তো এই দিয়ে পাস্তা করলাম। রাতে একটু আলুর দম একেবারে বসিয়ে দিয়েছিলাম আলু সেদ্ধ করতে, তো আলুর দম করলাম। আজকে ভাইকে বলেছিলাম যে আসিস, তো ওই জন্য ভাত আলুর দম আর একটা মিক্সড সবজি করবো। তার মধ্যে এই যে পাস্তা করতে গিয়ে গরম জলটা হাতের মধ্যে না একটু ছিটকে পড়েছে, ওই জন্য এই কোলগেটটা লাগিয়েছি। আর সোনার এই সন্ধ্যার টাইমটা হলে একটু সর্দি সর্দি মতো হয়, কষ্ট হয় আর কি সর্দি মতো করে। সোনা এখানে একটু পড়তে বসেছে। আর আমাদের আমার শ্বশুরবাড়িতে দেখো এই যে এত বড় শিবলিঙ্গ করেছে মাটির করে, ওরা দেখো এই যে আমার জায়ের কাছে সব ছাত্রছাত্রীরা পড়তে আসে, ছাত্রীরাই মেন বিশেষ, আর একজন ছাত্র আছে। সবাই মিলে কি সুন্দর ওখানে পূজা অর্চনা করেছে জানো, আর সারা রাত নাকি ওরা জাগবে। আর এটা হচ্ছে পরের দিনের সকালবেলায় উঠে বাসি কাজকর্ম আর কোনো কিছু তোমাদের দেখাইনি। আগে এই যে বাবার মাথায় জল দিয়ে দিলাম, কারণ টাইম তো আছে যে টাইমে তার মধ্যে জল দিয়ে, আজ যেহেতু বৃহস্পতিবার ফুল টুল দিয়ে সাজিয়ে গুছিয়ে সমস্ত ভগবানকে মুছে স্নান টান করিয়ে করে নিলাম পূজার কাজটা। করে এদিকে রুটি আর আগের দিনে আলুর দম ছিল ওইটাই দিলাম হাজব্যান্ডকে আর মেয়েকে। হ্যাঁ, আলুর দমটা গরম করে নিয়েছে আর রুটি দিলাম। হাজব্যান্ডের সকালে অফিস যেতে হয়নি, কিন্তু একটু পরেই ফোন আসলো যে অফিস যেতে হবে। ঝটপট করে শুধু ভাতটা সকালে করেছিলাম, আবার এখন উচ্ছে আলু ভাজা, বেগুন আলু মানে বেগুনের ঝাল করলাম টমেটো দিয়ে, আর আলু রাঙালু কুমড়ো শিম দিয়ে একটা মিক্সড সবজি করে দিয়ে দিলাম। হাজব্যান্ড অফিসের উদ্দেশ্যে রওনা হয়ে গেল, আর আমি এদিকে কেচে কুচে নিয়ে চলে এলাম ছাদে। আর ঘরদোর মোছা বলো পূজা সবই তো হয়ে গেছে, রান্নাও কমপ্লিট। আর এই যে কাচাকুচি করে চলে এলাম, সোনাইও এসছে আমার সাথে ছাদে। কদিন ধরে না কোমরটা ভীষণ যন্ত্রণা হচ্ছে, কেন জানি না। একদিকের কোমরটা এত যন্ত্রণা হচ্ছে যে রাতে ঘুমোতে গেলেও মানে অসুবিধা হচ্ছে। আর একটা শরীরের মধ্যে যেন অস্বস্তি, জানো তো, কী থেকে হচ্ছে আমি নিজেও জানি না। ওই জন্যে আর কি শরীরটা বিশেষ খুব একটা ভালো নেই। হ্যাঁ হ্যাঁ, একটু রেস্টের মধ্যেই আছি বলতে গেলে, কারণ এখন এই বেশি এদিক ওদিক করলে আরও শরীরটা যেন আমার অস্বস্তি লাগছে। তো ওই জন্যে আর এই যে সোনাই চা খেতে গিয়ে সকালে চা করেছি, চা খেতে গিয়ে সোনাই হচ্ছে সোফার কভার আর ওই সোফার ওপরে বেডশিটটা দিয়ে রাখি, তো এগুলোতে সব চা পড়ে গেছে। আর দুধ চা তো আর দাগ ফাগ হয়ে যাবে বলে কেচে নিয়েছিলাম আগে, কেচে মানে জলে ভিজিয়ে রেখেছিলাম, কেচে দিলাম।
আর তো আর সোনাই আমার সাথে এসে খুব মজা করছে, বললাম চল দুজনে মিলে ছাদে যাই। এখন প্রায় দশটার মতো বাজে। তো সকালে আর আসিনি ছাদে, কারণ তাড়াহুড়ো করে রান্না বান্না পুজো এইসব করতে গিয়ে বৃহস্পতিবার তো অনেকটা সময় আমার চলে গেছে। তো ওই জন্য নিচে ধূপ টুপ দিয়ে এসে ওপরে ধূপ দিয়ে আর এখন এইগুলো কাচাকুচি সব কিছু করে নিলাম। সোনাইকেও একটু খাইয়ে দিয়েছি। আর সকালে তো যেহেতু রুটি খেয়েছে, আবার বেলায় একটু ফল টল কিছু দিয়ে দেবো। তো আর ওর ভাত টাত সব তো হয়ে আছে, ওর খাওয়ার অসুবিধা হবে না। এখন গিয়ে আমি ওই কাঁথাটা আবার সেলাই করতে বসবো ভাবছি, দেখি। আর রান্নাঘরটা ক্লিন করে কাঁথাটা সেলাই করতে বসবো, ওইটা আমার বড় কাজ আর কি, ওটাকে আমাকে কমপ্লিট করতে হবে। আর ওকে একটু পড়াতে পড়াতে ওই আর কি সে একটু ছোটোখাটো জিনিসগুলোকে পড়াবো, পড়াতে পড়াতে একটু কাঁথাটাও সেলাই করে নেবো দেখি। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। ওপর থেকে নিচে চলে এসেছি আর ফোনটা রয়ে গেছিলো ওপরে, তাই সোনাইকে বললাম সোনাই নিয়ে আয় ফোনটা। এসেই আগে কাঁথাটা নিয়ে বসে গেছি। হাজব্যান্ডের এই ধুতিটা পরে পূজা অর্চনা করতো, নতুন একটা ধুতি বার করবো আর ওই জন্য এই ধুতিটাই নিয়ে নিয়েছি, এই ধুতিটা বসিয়ে নেবো এর উপর। আর তো তারপরে কাঁথার কাজটা মোটামুটি করেছি হাফটা করে, আর কাপড় বসাচ্ছি শুধু আর কি করে। ওদিকে মেয়েকে খাইয়ে দিই চলো, দিয়ে আবার কাজ ফাজগুলো সারবো। হ্যাঁ, তো জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, সংসারের জন্য সব কিছুই মেয়েদেরকে করতে হয়। একটা সংসার তখনই সুন্দর হবে যদি সেই সংসারে মেয়েরা সেই সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে করে তুলতে পারে। ওদিকে দেখলে সোনাই ঘুমোচ্ছে আর আমি সেই যে দুপুরবেলা সেলাই করছি। আজকে বললাম তুই একাই ঘুমিয়ে পড়, একাই ঘুমিয়ে পড়েছিল তো একা একদম ঘুমোতে চায় না। আমি বললাম তুই যদি একা ঘুমাস তাহলে তাড়াতাড়ি বড় হয়ে যাবি, ওই জন্যে একা ঘুমোচ্ছে। ফিরে এলাম সন্ধ্যাবেলায়, এই যে সন্ধ্যা নিবেদন হয়ে গেছে। আর একটু দোকানে গিয়েছিলাম, দোকান থেকে একটু ম্যাগি কিনে আনলাম, মেয়েটাকে একটু ম্যাগি করে দিলাম। মশার জ্বালায় এই মশারি টাঙিয়েই রাখি সন্ধ্যাবেলা, আর হালকা করে ফ্যানটা চালিয়ে দিই। যাই হোক ভিডিওটা আর বড় করিনি বন্ধুরা, এই যে সোনাইকে ম্যাগিটা করে দিলাম আর ভিডিওটা এখানেই এন্ড করলাম। দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।